ভালো করে নিউজটা। মর্নিং গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে যেহেতু saraswatipuja, ভ্যালেন্টাইন্স ডে দুটোই একসাথে পড়েছে, তো ভালো থাকারই তো কথা। আর বিশেষ করে ব্যাচেলার ছেলেমেয়েরা একটু বেশি ভালো থাকবে যদি তার পার্টনার থাকে। আর যদি না থাকে কেউ, তাহলে হয়তো মনটা একটু খারাপ লাগতে পারে। তবে হ্যাঁ, সরস্বতী পুজোটা পড়েছে, তার জন্য সবারই ভালো থাকার কথা। তো আজকে যেহেতু saraswatipuja, তো যাই হোক, আমি তো স্নান করে চলে এসেছি, রেডি হবো এবার। আর পরমের জন্য কালকে যে পাঞ্জাবিটা বের করেছিলাম, দেখো পাঞ্জাবিটা খুব সুন্দর, কিন্তু ওর গায়ে দেখো একদম ঢিল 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 করছে, যেন মনে হচ্ছে খুলে চলে যাবে। তাই ভাবলাম কি এটাই খুলে দেবো, খুলে দিয়ে অন্য পাঞ্জাবি দেখি বের করে পরাই। তো গাইস, পরমকে মোটামুটি রেডি করিয়েছি, দেখো তোমরা দেখে বলো যে পরমকে কেমন লাগছে। অবশ্যই এটা আগের বছরে পরেছে এই পাঞ্জাবিটা, আর আমার দেওরের বিয়ের সময় গায়ে হলুদেও পরেছিল এই পাঞ্জাবি। তো যাই হোক, ওটা তো গায়ে হলো না, তার জন্য এটাই পরিয়ে দিতে হলো। সরাই দেখি, পাঞ্জাবিটা কুচকে আছে, ঠিক করে দিই। যা, আমি রেডি হয়ে যাচ্ছি, চলে যা। আগে দেখ, দেখে আমাকে বলবি। তো গাইস, আমি একেবারে রেডি, তো যাবো এইবার বাইরে। বর মশাইয়ের তো আজকে ডিউটি ছিল, ও সকালে বেরিয়ে গেছে। আমিও রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট করে নিয়েছি, আর ঘরের কাজকর্ম সব কমপ্লিট, ঘরে পুজোও দেওয়া হয়ে গেছে। এই দেখো, বরমশাই পুজো দিয়ে গেছে আজকে, ফুল নিয়ে এসে মিষ্টি নিয়ে এসে দিয়ে গেছিলো, মিষ্টিগুলো ভোগ হয়ে গেছে, আমি অনেকক্ষণ আগেই তুলে নিয়েছি।
বাইরে এসে দেখছি ঠাকুরমশাই এসছেন সবে, আর পুজোর জোগাড় চলছে। আর তোমাদের একটু ঠাকুরকে দেখিয়ে দিই। এই হচ্ছে আমাদের মা সরস্বতী। তো বাইরে অনেক লোকজনও এসছে। আর আমাদের পরম দেখো, ওর বন্ধুর ঘরের সামনে গিয়ে উকি দিচ্ছে। ওর বন্ধু আছে পাঞ্জাবি পরতে, তাই জন্য ও ওখানে দাঁড়িয়ে আছে একদম তার দরজার সামনে। ওদিকে তো পুজোর জোগাড় চলছে। তো আমি একটু ঘরের দিকে এলাম, এসে দেখছি মাসি উনুনে ভাত বসিয়েছে। মাসি এতক্ষণ ওদের ওই জোগাড়ের কাছেই ছিল আর কি, পুজোর ধারে। তো এইমাত্র বাড়ি এসে ভাত বসিয়েছে। আমরা সব পুষ্পাঞ্জলি দিয়ে দিলাম। আর এখন হচ্ছে হাতে খড়ি। হোমযজ্ঞ এখন হবে না বললো, বিকাল 4টের সময় হবে। পরমের স্কুলেও ওদিকে পুজো হচ্ছে, কিন্তু যাওয়া হলো না। আমাদের এখানে পুজো শেষ হতে হতে একটু লেট হয়ে গেল, তাই জন্য আর যেতে পারছি না।
পুজো শেষ, আরতিটা নিয়ে নিলেই ব্যাস কমপ্লিট। সবাই আরতি নিচ্ছেও অবশ্য। আর আমাদের পরমবাবুর দেখো খুব জোরে খিদে পেয়ে গেছে, সকাল থেকে কিছু খায়নি তো, প্রসাদ দেওয়ার সঙ্গে সঙ্গে নিয়ে বসে গেছে।
তো গাইস, আমাদের এখানে পুজো শেষ, তো আমরা যাচ্ছি ওই পাড়ার পুজো দেখতে, আমি আর পরম দুজনে মিলে।
ওই পাড়ায় একটা ঠাকুর হয়েছে, মানে ওই পাড়ায় ঠিক না, মানে আমাদের মাসিদের ঘরের ঠিক অপোজিটে একটা বাড়ি আছে, তার অপোজিটে। তো যেতে গেলে রাস্তা ঘুরে ঘুরে যেতে হয়। তো যাই হোক, ওখানে একটা ক্লাব আছে, ওই ক্লাবে পুজো হয়েছে, ওখানেই যাচ্ছি।
এখানে এসে দেখছি মাসিও এসছে আর আমাদের পাড়ার অনেকেই এসছে। তো সবাই আসার সময় আমাকে ডেকে এসেছিলো, অবশ্য আমি তখন আসতে পারিনি, ভিডিও বানাচ্ছিলাম। আর এখানে ঠাকুরটা দেখো খুব সুন্দর করেছে, প্যান্ডেলটা তো আরও সুন্দর, একদম খড়ের ছাউনি দিয়ে খুব সুন্দর লাগছে। এখানে প্রসাদও দিচ্ছে, আমরা তো ওখানে যা প্রসাদ খেয়েছি পেট ভর্তি হয়ে গেছে, তাই জন্য আমি আর প্রসাদ নিইনি। পরম মাসির থেকে একটু ফল নিয়ে খাচ্ছে। পুজো দেওয়া হলো, ঠাকুর দেখা হলো, এইবার যাচ্ছি বাড়িতে। রান্নাবান্না তো করাই রয়েছে, সয়াবিন আলুর ঝোল আর ভাত। গিয়ে একটু ভাত খেতে হবে, না হলে একদমই মনে কি বলবো শান্তি পাচ্ছি না যেন। খেয়ে দিয়ে ঘুমাবো।
তো গাইস ঘুমিয়ে পড়েছিলাম আজকে, যেহেতু সকাল সকাল উঠেছি তো খুব কষ্ট হচ্ছিল বলতে গেলে, ঘুমটা ঠিকঠাক হয়নি, তার জন্য ঘুমিয়ে পড়েছিলাম। তো উঠলাম একটু আগে। পরমটা দেখো না আজকের বিছানা হিসি করেছে, ওর বাবার জায়গায় ভিজিয়ে ফেলেছে, সে চলে গেছে খেলতে। আজকের দিনটা মানে একটা দিন তো ছুটি পায় না বাচ্চারা, saraswatipuja র দিন ছুটি, তাই জন্য সব মানে কি বলবো খুব খুশি, সব বাইরে ক্যাচার ম্যাচার করছে, মানে বিশাল খেলাধুলো হচ্ছে। আমি আর এখনো বাইরে যাইনি, তো ঘরেই আছি। ঘুম দিয়ে উঠে বিছানাটা গোছালাম শুধু জাস্ট। বরমশাই বাড়ি এসছে, সবে মাত্র এসছে। কই
আর দেরি হয়ে গেল কি
ঠিক আছে,
দেরি হয়ে গেল?
কি করে দাঁড়িয়ে হলো? আজকের ভ্যালেন্টাইন্স ডে ছিল,
ছিল ফুল টুল আনতে হয়েছে তাই দেরি।
জানছো?
বউ এখন মনে হয়
এইভাবে নেবো না, এইভাবে না, হাঁটু গেড়ে বসে দিতে হয়।
ঠিক আছে।
এটা কি হলো?
আরে এবার তো দিতে হয়।
শুধু দিতে হয় না, প্রপোজ করতে হয়। আমি এরকম নেবো না, না না, এখন আবার করতে হবে।
আরে বাবা প্রপোজ না করলে তুই আমার কাছে এসে আবার প্রপোজ?
হ্যাঁ আবার প্রপোজ করতে হবে। হাতটা ছাড়ো, ছেড়ে বলো।
না, হাতটা ছেড়ে দিয়ে বলবো, ঠিক আছে?
আর একটু পেঁচিয়ে চলো।
আমার নে বাবা নে। I love you সোনা, ভালো থেকো, সুখে থেকো, স্বামীকে নিয়ে ঘর সংসার করো, এই বলেই আমি ইতি শেষ করলাম।
এইরকম করে কে প্রপোজ করে? এরকম করে করলে তাও হয়নি, আবার করতে হবে, আবার করতে হবে, আবার বসো, আবার বসে করো। ভালো করে নিউ স্টাইলে প্রপোজ করো, ঠিক করে ভালো করে গুছিয়ে বলো।
এখন একটা নতুন স্টাইলে,
মানে না, নতুন প্রপোজ করলে যেরকম ভাবে বলে সেরকম ভাবে বলতে হবে। বসো,
নতুন স্টাইলে একটা প্রপোজ ইদানিং করে দেখলাম, এরকম করে কি হ্যালো সোনা।
ওসব হবে না, চলো ভালো করে প্রপোজ করো, সুন্দর করে একটা সুন্দর করে বলো।
আমার অনুরোধটা রেখো, ঠিক আছে?
এসব চলবে না, ভালো করে বলো।
আরে বাবা, I love you সোনা, তোমার জন্য আমি গিফট এনেছি জানু।
এটা গিফট বলে না,
আরে কোনো জিনিস কারুকে দিলে সেটা গিফটই তো বাবা, এটা কি গিফট নয়?
ভালো করে বলো, ওরকম হবে না।
I love you সোনা, রাখো তোমার জন্য।
হ্যাপি ভ্যালেন্টাইন্স ডেটা কি বলো?
হ্যাঁ, Happy Valentine day.
উচ্চারণ করো ঠিক করে দেখি।
আমার জিভ ঘরে না ভাই,
তো গাইস এই যে দিয়েছে গোলাপ, তো আমার প্রতি বছর এই গোলাপটা দেয়, এবছরও দিয়েছে।
এই গরম কোথায়
আর কিছু আনোনি?
না?
আর কিছু না? এই গোলাপের এই দেখো, এই ফুলগুলো কেটে পড়ে গেছে।
হ্যাঁ এনেছি তো। এই আরেকটা জিনিস এনেছি।
কি?
আচ্ছা
সে তো জানি।
চলো,
এটা চুলে গুঁজে দাও, এই দাদা, এই দাদা,
কত যে আশা,
সুন্দর করে দিয়েছো দেখি।
হেবি সুন্দর দিয়েছি।
মা সেটা তো মুরগির মতো উপরে।
আমার লাস্টে একটা গিফট আছে, তুমি ঠিক আছে গিফটটা আমি দিচ্ছি, তোমরা কিছু মাইন্ড করো না যেন।
কি ধনে পাতা। I love you, happy Valentine's day.
চলো
হয়ে গেল
আবার কি
হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে।
বুকের মধ্যে গুছিয়ে
হায় দাও, ফুলটা নষ্ট হয়ে যাবে।
যাই বাজার করতে।
দাও ফুলটা নষ্ট হয়ে যাবে, দাও ফুলটা, দাও ফুলটা দাও। এই মা কি করে দিল
এইবার পঞ্চায়েত দাও, আমি ওখানে গিয়ে এই মৌসুম যাবে,
দেখো, ফুলটা দেখো কি সুন্দর লাগছে,
এই ফার্স্ট ক্লাস আছে, আমি যাবো।
ভাল লাগছে। এই ফুল আমার মাথায় মানায় না, এখানেই মানায়। ঘরে থাক, সুন্দর করে গোছানো, ঘরটাকে বরঞ্চ দেখতে ভালো লাগবে। ভ্যালেন্টাইন্স ডে গিফট কিন্তু একটা পাওনা আছে। তুমি আমাকে বললে যে আমার জন্য চুড়ি এনে দেবে, কবে?
দোকানে আছে,
কি চিটিং বাজ ভাও
চিটিং বাজ না, দোকানে আছে, রাখা আছে, যাবো পয়সাটা দেবো, মালটা নিয়ে আসবো। আরে আমার বাড়ি থাকা দোকান বাড়ি দেবো সে একই তো।
না, দোকানে থাকলে আমি পরতে পারবো না, টাকা দিতে হবে তবে নিয়ে আসতে হবে।
দেখো দোকানে
আর আমার বাড়ি থাকলে আমি যখন খুশি পরতে পারবো।
তুমি কি চুড়ি পরে ঘুরবে না?
কেন ঘুরবো না?
এখন দোকানে থাক, ঘরে আনলে মালটা পুরনো হয়ে যাবে, দোকানে থাকলে নতুন হবে, যখনই আনবে তখন পাবে নতুন।
এই যাও যাও।
গাইস দেখো বাইরে সেই মাথা পর্যন্ত প্রায় চুনি লাইট দেওয়া হয়ে গেছে, জ্বলছে, বেশ ভালোই লাগছে। আর এদিকে কেউ নেই, সব ফাঁকা। আর আমরা এখন যাচ্ছি দোকানে, কালকের বরের ছুটি আছে, কালকের ভাবছি কোথাও একটা ঘুরতে যাব, তো দেখা যাক কোথায় যাওয়া যায়। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হচ্ছে কাল নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো সবাইকে গুড নাইট, টাটা।